আসসালামু আলাইকুম প্রিয়দাস কুণ্ডলী বাড়ি এক কচুর লতি দেখেন লতি জমি থেকে যে একটা লতি দেড় হাত দুই হাত করে লতি আছে আড়াই হাতও আছে এই কচুর আপনারা চাষ করবেন কিভাবে জমিটা চাষ করে নেবেন চাষ করে নেয়ার পরে লাইনে এক হাত পর পর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই কচুটা রোপণ করবেন আর সার দেবেন হচ্ছে টিএসপি সার ইউরিয়া এবং দস্তা ব্যবহার করবেন আর আপনারা এই লতিরাজ কসুর জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর যে চারাগুলি লাগাবেন প্রত্যেকটি চারাতেই আপনার লতি থাকবে প্রতিটি চারাতেই লতি থাকবে তা আমি দেখাবো এই দেখেন যে চারাগুলি চারাতেই লতি প্রতিটি চারাতেই লতি থাকবে তাই আপনারা যদি বাড়ি এক লতিরাজ কচুর চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল নিয়ে থাকি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম